মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ভাষা সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের বীজ বপন করে ২৩ বছর শেষ না হতেই কথিত ভীরু, অলস, কর্মবিমুখ, যুদ্ধবিদ্যায় অনভিজ্ঞ একটি জাতি প্রশিক্ষিত ও দক্ষ সেনাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছে।
যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মন স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে দেশের বীর অঙ্গনে মন মেরেছে পাখা, সারাটি জনম সে মাটির দানে ভক্ষ করি।
দেশমাতৃকার লাঞ্ছনা ও গ্লানিমোচনের স্বপ্নে পরাধীনতার শৃঙ্খল ভাঙতে প্রস্তুতি এবং হাতিয়ারহীন এসব যোদ্ধাদের দুর্দমনীয় প্রাণের আবেগ ও প্রত্যয়ের কাছে ভয়ঙ্কর মারণাস্ত্রও হয়েছে তুচ্ছ। আধুনিক যুদ্ধাস্ত্রের ভয়াবহতা না বুঝে এবং এক অসম যুদ্ধকে উপলব্ধি করেও কি বিস্ময়, তারা রণে ভঙ্গ না দিয়ে বরং আরও বুক চিতিয়ে দাঁড়িয়েছেন বাঙালির মুক্তিযুদ্ধে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
প্রাণের আবেগই তাদের কাছে হয়ে উঠেছে শ্রেষ্ঠ অস্ত্র। বিশ্ব দেখেছে প্রকৃতির কাদামাটির মতো নরম বাঙালি প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারে। বর্ষার কোমলতায় ভেজা বাঙালি গ্রীষ্মে হতে জানে রুক্ষ ও কঠিন।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আবৃত্তি অনলাইনের বিশেষ নিবেদন রণাঙ্গন থেকে মুক্তিযোদ্ধাদের লেখা চিঠি পাঠের সংকলন রুধিয়া রাখিতে নারি।
১৯৭১ সালের ১৬ জুলাই তারিখে রণাঙ্গন থেকে মা মোসাম্মত রাফিয়া খাতুনকে লেখা মুক্তিযোদ্ধা আব্দুর রউফ ববিনের চিঠি। চিঠি পাঠে পূর্বা ইসলাম।
মা, মুক্তিসেনাদের ক্যাম্প থেকে লিখছি। এখন বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। তাঁবুর ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি সমস্ত দিগন্ত মেঘলা মেঘলা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে কি না, তাই মনটা ভালো না। আচ্ছা মা, সারা রাত এমনি চলার পর পূর্বাকাশে যে লাল সূর্য ওঠে, তার কাঁচা আলো খুব উজ্জ্বল হয়, তাই না?
এই মুহূর্তে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। বর্ষা এলে তুমি বাইরে যেতে দিতে না। একদিন তোমার অজান্তে বাইরে আসতেই পিছলে পড়ে পায়ে চোট লাগে। তখন তুমি চিৎকার করে কেঁদে উঠেছিলে। ঔষধ দিয়ে ভর্তি হয়েছিল টেবিলটা, আমার বেশ মনে আছে। তখন থেকে একা বাইরে যেতে সাহস পেতাম না, ভয় লাগতো বাইরে গেলেই পড়ে যাব। কিন্তু আজ আমার অনেক সাহস হয়েছে। আমি রাইফেল ধরতে শিখেছি। বাংকারে রাতের পর রাত কাটাতে হচ্ছে, তবু ভয় পাই না। শত্রুর আক্রমণের মুখে দাঁড়িয়ে প্রচণ্ড পাল্টা আক্রমণে শিরায় উপশিরায় রক্তের চাপ সৃষ্টি হচ্ছে। মা, তোমাকে সত্যিই বোঝাতে পারবো না। ছোটবেলার কথা মনে পড়লে কেমন যেন লাগে, কিন্তু আমার একই আশ্চর্য পরিবর্তন। কারণ আমি আমার স্বদেশ, আমার বাংলাকে ভালোবাসি। মা, কৈশোরে আব্বা একদিন আমাকে সৈয়দপুর নিয়ে গিয়েছিল স্পেশাল ট্রেন দেখাতে। সেখান থেকে আমি হারিয়ে যাই। তখন একলা একলা অনেকক্ষণ ঘুরেছিলাম। ধীরে ধীরে সন্ধ্যার ঘনঘটা নেমে এসেছিল। আমার কেমন যেন কান্না পাচ্ছিল। মনে হয়েছিল আমি হারিয়ে গেছি। তখন মনে হয়েছিল আর কোনো দিনই হয়তো তোমার কাছে ফিরে যেতে পারবো না। তখন কাঁদতে কাঁদতে স্টেশনের দিকে আসতে শুরু করেছিলাম। রাস্তায় হাজারি বেলপুকুরের হাই আমাকে নিয়ে গিয়েছিল। দেখি সেখানে কিছুক্ষণ পর আব্বা গেলেন। পরদিন এসে সমস্ত কথা শুনতে না শুনতে আমাকে বুকে জড়িয়ে তুমি কাঁদছিলে। অথচ সেদিন তুমি তো কাঁদলে না মা। আমি রণাঙ্গনে চলে এলাম। গুলি, শেল, মর্টার নিয়ে আমার জীবন। ইয়াহিয়ার জঘন্যতম অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াবার জন্য দুর্জয় শপথ নিলাম। এখন বাংকারে বাংকারে বিনিদ্র রজনী কাটাতে হয়। কখনো বা রাতের অন্ধকারে শত্রুর ঘাঁটির ওপর প্রচণ্ড আক্রমণ চালাই। এ যুদ্ধ ন্যায়ের যুদ্ধ মা, জয় আমাদের হবেই হবে।
মাগো, সেদিনের সন্ধ্যাটাকে আমার বেশ মনে পড়ছে। আজকের মতো মেঘলা মেঘলা আকাশ সেদিন ছিল না, সমস্ত আকাশটা তারায় ভর্তি ছিল। তুমি রান্নাঘরে বসে তরকারি করছিলে। আমি তোমাকে বললাম, মা, আমি চলে যাচ্ছি। তুমি মুখের দিকে তাকালে। আমি বলেছিলাম, মা, আমি মুক্তিবাহিনীতে চলে যাচ্ছি। উনুনের আলোতে তোমার মুখটা স্পষ্ট দেখতে পেলাম। তোমার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠেছে। তুমি দাঁড়িয়ে আশীর্বাদের ভঙ্গিতে তাকালে। আমার ঘরের পেছনের বেলগাছটার কিছু পাতা বাতাসে দোল খেয়ে আবার স্থির হয়ে গেল। মা, সেদিন সন্ধ্যাতেই তুমি আমাকে হাসি মুখে বিদায় দিয়েছিলে। মা, মনে হচ্ছে কত যুগ পেরিয়ে গেছে, আর একটি দিন ইতিহাসের পাতার মতো রয়ে গেছে। কত আশা, কত আকাঙ্ক্ষা অন্যায়ের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু মা, দিনান্তের ক্লান্তে নিত্যকার মতো সেই সন্ধ্যাটা আবার আসবে তো? ইতি তোমার স্নেহের ববিন।